আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন আরেকটা ভ্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে একটু ঘুরতে বেরিয়েছি। আজকে যাব হচ্ছে গিয়ে ম্যানহাটানে, মানে লোয়ার ম্যানহাটানের দিকে যাব। অনেক শুনেছি ম্যানহাটানের কথা, কয়েকবার ঘুরতে গিয়েছি, কিন্তু এই জায়গাটায় কখনো যাওয়া হয়নি। নিউ ইয়র্কে আসলে এত সুন্দর সুন্দর ঘোরার জন্য জায়গা আছে যে একদিনে ঘুরে দেখা সম্ভব না, শেষ করা তো সম্ভবই না। সেজন্য প্রতিদিনই কোথাও না কোথাও যাই, তো সবই একটু দেখার ইচ্ছে। আসলে যখন নিউ ইয়র্কে এসেছি সব জায়গায় তো যেতে ইচ্ছা করে, আর কিন্তু প্রতিদিন অন্যান্য কাজও যেহেতু থাকে তো সব জায়গায় তো আসলে একদিনে ঘোরা সম্ভব না। তাই ভাবছি আজকে ম্যানহাটানে যাব। ওখানে যে 9/11-এর সময় যে ঘটে গিয়েছিল একটা দুর্ঘটনা, ওটা তো আপনারা অনেকেই জানেন। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, মানে অনেকেই টুইন টাওয়ার নামেও পরিচিত অনেকের কাছে। সেখানে যাব। সেখানে একটা নতুন একটা স্থাপনা হয়েছে যেটার নাম হচ্ছে ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। তো সেখানে একটু ঘুরতে যাব। তো রাস্তায় দেখছিলাম যে এরকম রাস্তায় হাতের ইশারা করে পুলিশরা তাদের ট্রাফিকটা কন্ট্রোল করছে, মানে ট্রাফিক পুলিশ ছিল, আর প্রচুর পুলিশ ছিল। ম্যানহাটান এলাকাটাতে আসলে প্রচুর নিরাপত্তার ব্যবস্থা থাকে। আমার কাছে মনে হয়েছে এখানে যেহেতু অনেক ট্যুরিস্ট আসে, আর এটা একটা বড় একটা গুরুত্বপূর্ণ স্থাপনা নিউ ইয়র্কের, প্রচুর মানুষজন যেমন বাস করে তেমন অনেক নিরাপত্তার ব্যবস্থাও এখানে আছে। আবার আরেকবার মনে হলো যেহেতু এখানে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, তার কারণেও মনে হয় এখানকার নিরাপত্তা ব্যবস্থা অনেক বেশি এখন। আর এই যে রাস্তার পাশে দেখতে পাচ্ছেন মানুষজন তাদের কুকুর নিয়ে হাঁটতে বের হয়েছে। আমরাও একটু বিকেলের দিকেই বের হয়েছিলাম, সূর্যটাও প্রায় অস্ত যাওয়ার পথে। বিকেলবেলা মানুষজন হাঁটতে বের হয়েছে বা অফিস শেষ করে মানুষজন বাসার দিকে যাচ্ছে। আসলে সারাদিনের কর্মময় কাজের ব্যস্ততার শেষে মানুষজনের বিকেলবেলাই হচ্ছে একটু ঘুরতে বের হওয়ার অথবা বাসায় ফেরার জন্য একটা পারফেক্ট খুব সুন্দর একটা সময়। তো ভালো লাগছিল, শীতও করছিল না, গরমও লাগছিল না, আর গাড়ির মধ্যে তো সবসময় একটা হিটার চলে, তো এই কারণে আবহাওয়াটাও এতটা ঠান্ডা মনে হচ্ছিল না। কিন্তু বাইরে কিন্তু ঠান্ডা ছিল। যারাই এখানে হাঁটাচলা করছিল সবাই কিন্তু একদম জ্যাকেট ট্যাকেট পরে শীতের জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। আমি যেহেতু ফ্লোরিডা থেকে গিয়েছি, আমার কাছে একটু শীতটা বেশি মনে হচ্ছিল, মানে ঠান্ডাটা বেশি মনে হচ্ছিল। এখন তো যদিও উইন্টার না, উইন্টারে তো আরও বেশি ঠান্ডা থাকে। তো এখন তো নিউ ইয়র্কে যারা আছে তারা তো বলে এখন খুব সুন্দর একটা ওয়েদার, ঠান্ডা নেই। আমাদের কাছে খুবই ভালো লাগে, কিন্তু আমার কাছে বেশ ঠান্ডাই লাগছিল। আর একটু আগে যে বলেছিলাম নিরাপত্তার কথা, এই যে রাস্তার পাশে NYPD লেখা গাড়িগুলো, এখানে পুলিশের গাড়িও যেমন ছিল তেমনি ছিল হচ্ছে ট্রাফিক পুলিশ। তারা আর কি রাস্তায় দাঁড়িয়ে গাড়িগুলো ট্রাফিকগুলো সামলাচ্ছিল। ট্রাফিক লাইটগুলো ঠিক ছিল, এমন না যে ট্রাফিক লাইট নষ্ট তার জন্য পুলিশ দাঁড়িয়ে আছে ট্রাফিক ঠিক করছে। ট্রাফিক লাইটগুলো কিন্তু ঠিকই চলছিল, কিন্তু রাস্তায় আসলে এত মানুষজন, এত গাড়ি, এ কারণেই মনে হয় ট্রাফিক পুলিশরা আলাদা করে দাঁড়িয়ে তারপরে এই ট্রাফিকটা ঠিক করে। এখানে তো অতটা বেশি জ্যাম হয় না, যেমন ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতে হয় না, কিন্তু ট্রাফিক লাইটে একটু নিয়ম অনুযায়ী থামতে হয়, কারণ রাস্তায় যেহেতু অনেক মানুষজন, তারপরে একটু পরপরই দেখা যায় এই যে রাস্তা পার হওয়ার জন্য মানুষজন দাঁড়িয়ে থাকে, তো ট্রাফিক লাইটেও যেমন থামাতে হয়, তেমনি এই যে পেডেস্ট্রিয়ান যারা আছে হেঁটে রাস্তা পার হয় তাদের জন্য গাড়িগুলোকে একটু থামাতে হয়, সাবধানে চলাচল করতে হয় আর কি। আমার কাছে বেশ ভালোই লাগছিল নিউইর্য়কের এই যে জনবহুল বা এই যে এত ব্যস্ততা, বেশ ভালোই লাগে। ফ্লোরিডাতে তো এত মানুষজন আসলে রাস্তায় হাঁটাচলা করতে দেখা যায় না, মনে হয় শুধু গাড়িই দেখছে, কিন্তু এই যে রাস্তায় আমি জানালা দিয়ে দেখছিলাম কত মানুষজন হাঁটছে, রাস্তা পার হচ্ছে। আর এই যে নিউইর্য়কে কিন্তু বাস, ট্রেন প্রচুর পরিমাণে আছে, অনেক বাস, তারপর সিটি বাসগুলো সার্ভিস দেয়, ট্যুরিস্টদের নিয়ে যায়, সারা শহর ঘুরিয়ে দেখায়। আর এই যে বিল্ডিংটা, এটা কনস্ট্রাকশনের কাজ চলছিল, পুরো বিল্ডিংটাকে একদম ঘিরে রাখা হয়েছিল যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, মানুষজন হাঁটাচলা করে তাদের গায়ে যেন কোনো ধরনের কোনো ক্ষতি না হয়। আর এই যে বাসগুলো, এই যে সিটি বাসগুলো, এগুলোতেই কিন্তু মানুষজন ঘুরে বেড়ায় পুরো শহর জুড়ে। তো আমরা এই যে চলে আসছি প্রায় ম্যানহাটনের ওইখানে, যেখানে আমরা যাব, টুইন টাওয়ারের ওইখানে। তো ওখানে হচ্ছে গিয়ে নতুন একটা স্থাপনা তৈরি হয়েছে, তো সেখানেই আর কি মানুষজন, ট্যুরিস্টরা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে পর্যটকরা আসে। এই যে পাখির ডানার মতো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ওই জায়গা। এখানে একটা সুন্দর করে স্থাপনা তৈরি হয়েছে। এই স্থাপনাটা দেখতে মনে হচ্ছিল একটা পাখির মতো, একটা পাখি আকাশে উড়াল দেবে, ডানা মেলে আছে, ঠিক সেরকমেরই লাগছিল দেখতে। আর আশেপাশে এই যে উঁচু উঁচু বড় বড় বিল্ডিংগুলো। এর আগে ম্যানহাটনে এসেছি, নিউইর্য়কের অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এই জায়গাটাতে কখনো আসা হয়নি। এখানকার যে মেমোরিয়ালটা আছে সেখানে আজকেও যাওয়া হবে না, আজকে একটু সময় স্বল্পতার কারণে ওখানে যাওয়া হবে না। তো এই চারপাশটাই ঘুরে একটু দেখছিলাম। এই জায়গাটার নাম এখন হচ্ছে ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। তো এখানকার যে বড় আরেকটা যে পাশে বিল্ডিং আছে, সেই জায়গাটার উপর থেকে পুরো শহরটাকেই নাকি দেখা যায়। আর আমি হচ্ছে গিয়ে এই জায়গাটাকে একটু দেখছিলাম খুব সুন্দর করে, এত বড় করে এটা তৈরি করা হয়েছে। এটার ভিতরে হচ্ছে গিয়ে অনেক সুন্দর সুন্দর কিছু দোকানপাট আছে, সেখানে অনেক জিনিস বিক্রি হয়। প্রচুর পরিমাণে টুরিস্ট আসে এখানে, সারা পৃথিবী থেকেই মানুষজন আসে আসলে দেখার জন্য। একটা জায়গা পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়ার পরে সেখানে আবার নতুন করে কিছু তৈরি করা এবং সেখানে যে মানুষজন আকর্ষণ নিয়ে যাচ্ছে, দেখছে, মানে এটাও একটা কেমন একটা বিস্ময়ের মতো মনে হয় যে এই জায়গাটা তো একটা ধ্বংস হয়ে গিয়েছিল, এই জায়গাটায় হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছিল, সেই জায়গাটাতেই এখন আবার হাজার হাজার মানুষের সমাগম। আমরা যেহেতু একটু বিকেলের দিকে গিয়েছিলাম, একটু লোকজন কম ছিল, কিন্তু ভিতরে কিন্তু অনেক মানুষজন ছিল। এই যে আমি ভিতরের দিকে যাচ্ছিলাম, ভিতরে অনেক দোকানপাট, অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস ছিল রাখা, আর মানুষজনও ছিল অনেক। তো অনেক মানুষই আসলে এখানে আসে, ঘুরে দেখতে আসে, কেনাকাটা করতে আসে, আবার আসে সেই আগের স্মৃতিগুলো দেখার জন্য। তো আমিও আর কি ভিতরে যাচ্ছিলাম। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন কত মানুষ, অনেক মানুষই এখানে আসে। আর এই যে সিঁড়ি দিয়ে নিচে নামে, এখান থেকে আবার আরও নিচে যাওয়া যায়। খুবই বড় সড়ো একটা জায়গা নিয়ে এই জায়গাটা। ভেতরটা হচ্ছে পুরাটাই দোকান টোকান, ব্যালকনির মতো দেয়া আছে, মানুষজন ছবি তুলছে, কেনাকাটা করছে। আর এই যে এটা হচ্ছে উপরের দিকে, আর সামনে হচ্ছে নিচের দিকে যাওয়ার জন্য এই পাশ থেকেই সিঁড়ি চলে গিয়েছে, পাশ থেকেও মানুষ আর কি আন্ডারগ্রাউন্ডের দিকে যাচ্ছে। আর এটা হচ্ছে মেইন জায়গাটা। সামনের দিকে প্রচুর মানুষজনের ভিড় ছিল, কেউ সামনের দিকে যাচ্ছে, কেউ উপরে উঠে যাচ্ছে এবং কেউ ওখানে বসে ছবি তুলছে অথবা কেনাকাটা করছে। মানুষজনের ভিড় নাকি এখানে লেগেই থাকে। প্রচুর পর্যটকরা আসে, কেনাকাটার জন্য আসে, দেখতে আসে। কেউ এলিভেটর ইউজ করে, কেউ সিঁড়ি ইউজ করে, যার যেটা সুবিধা। আর এই যে চারপাশটা ঠিক ছিল ঠিক এইরকম দেখতে, মানুষজনের ভিড় লেগেই আছে। তো আমিও দেখছিলাম, স্থাপনাটা খুবই সুন্দর ছিল। আর এখানে ছিল ম্যাপ রাখা, যদি কেউ নিচে যেতে চায় সে যেতে পারে, লেভেল 1 থেকে শুরু করে কোথায় কি আছে সেই জায়গাটা এখানে সুন্দর করে লেখা ছিল পর্যটকদের জন্য। আর এটা হচ্ছে সামনের দিকে, মানুষজন সন্ধ্যার দিকে বাইরে বের হয়ে যাচ্ছে। আর এই স্থাপনাটার সামনেই হচ্ছে গিয়ে একটা bus stop, city bus service, যেখানে বাসে করে আপনি পুরা শহরটা ঘুরতে পারবেন, মানে ট্যুরিস্ট স্পটগুলো বাসে করে ঘুরতে পারবেন, নিজেকে আর খুঁজে বের করতে হয় না, ট্যুরিস্টরাই দেখে। এটা হচ্ছে সেই বাসটা, কয়েকটা বাসই এখান থেকে চলে যাচ্ছে। আর সামনেই একটু ব্যারিকেড দেওয়া একটা জায়গা আছে, সেটা হচ্ছে গিয়ে সাবওয়ে স্টেশন, মানে পাতাল রেল যেটা বলে, সেটা হচ্ছে এটার সামনেই, মানে যাত্রীরা যেন ট্যুরিস্টরা এখানে খুব সুন্দর করে আসতে পারে তার জন্য। এটা হচ্ছে গিয়ে সাবওয়ে, আর এটা হচ্ছে গিয়ে বাস স্টেশন। তো যাতায়াতের আর কি বড় সুবিধা হচ্ছে এই নিউইয়র্ক শহরে থাকলে আর কি যাতায়াতের জন্য আলাদা করে গাড়ির জন্য চিন্তা করতে হয় না। এই যে একটু পরপরই বাসগুলো আসছে যাচ্ছে, ট্যুরিস্টরা রাস্তা পার হয়ে যাচ্ছে বা স্থানীয় যারা আছে তারাও তাদের মতো করে চলাফেরা করতে পারছে। তো ওখান থেকে আমরা বের হয়ে গিয়েছি, যাচ্ছি আর একটা জায়গায়, সেখানে যাব। তো যাওয়ার আগে আর কি একটু কফি নিয়ে নিব, তার জন্য থামিয়েছিল এখানে। আর এটার পাশেই দেখতে পাচ্ছেন একটা পুলিশের গাড়ি। আসলে নিউ ইয়র্কের ম্যানহাটনে মনে হয় একটু নিরাপত্তা ব্যবস্থা অনেক বেশি। রাস্তার পাশে খুব সুন্দর কিছু ফুলের গাছও ছিল। রাস্তায় যেমন শীতের জন্য ঠান্ডার জন্য এই কিছু গাছপালায় কোনো পাতাই ছিল না, শুধু গাছটা দাঁড়িয়ে ছিল, ঠিক তেমনি কিছু গাছে আবার খুব সুন্দর ফুল ধরেছিল। এখন তো নিউ ইয়র্কের চেরি ব্লসমের সময় কিছুদিন পরেই শুরু হবে। তো এই যে দেখছেন পুরো গাছটা একদম ফুল দিয়ে ভর্তি, মানে কি সুন্দর দেখতে, তাই না? কিছু গাছে একদম পাতা নেই, আবার কিছু গাছে পুরোটাই ফুল দিয়ে ভর্তি, দেখতে খুবই সুন্দর লাগছিল। আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে বসে দেখছিলাম রাস্তার সামনে অনেক বাইসাইকেল রাখা। এখান থেকে বাইসাইকেলগুলো ভাড়া করে মানুষজন যার যার গন্তব্যে যায়। তো ওখান থেকে বের হয়ে আমরা আবার আরেকটা জায়গায় যাব, তার জন্য আবার রওনা করে যাচ্ছিলাম অন্য জায়গাটায় দেখার জন্য। তো সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছিল, সূর্য অস্ত যাওয়ার পথে, কিন্তু খুবই ভালো লাগছিল বাইরের দৃশ্যটা। রাস্তায় কিছু কিছু গাছে এরকম সুন্দর ফুল ফুটেছিল, কিছু ফুল ছিল সাদা, কিছু ছিল এরকম হালকা গোলাপি। খুবই সুন্দর পরিবেশটা ছিল, একটা ঠান্ডা সন্ধ্যার মনোরম পরিবেশ। আর এই যে সাইকেলগুলো, এগুলো কিন্তু মানুষজন এখান থেকে ভাড়া নেয়। মানুষজন সাইকেলে কিন্তু তাদের গন্তব্যে অনেক সময় যাতায়াত করে, অফিস শেষ করে বা কাজ শেষ করে এই সাইকেলে যাতায়াত করে। যাদের আর কি পাবলিক ট্রান্সপোর্টেশনের সমস্যা বা ব্যক্তিগত গাড়ি নেই, তারা কিন্তু এই সাইকেলগুলো ইউজ করে। এবং সাইকেলও কিন্তু নিউ ইয়র্কে খুবই জনপ্রিয় একটা বাহন। তো এই যে একজন মহিলা বের হয়েছে, সে সাইকেলে করে তার গন্তব্যে চলে যাচ্ছে। প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। এখান থেকে আমরা যাব হচ্ছে শেয়ার মার্কেটে, ওই জায়গাটা একটু ঘুরে এরপরে বাসায় চলে যাব। প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, তো সেখানে চলে এসেছি প্রায়। এটার আশপাশেই আমাদের জিপিএস আমাদেরকে এত ঘোরাচ্ছিল যে আমরা খুঁজে পাচ্ছিলাম না আসলে কোন জায়গায় ওই শেয়ার মার্কেটের বুলটা রাখা। তো ওইটাকে অনেকে কিন্তু বুল মার্কেট বা বিয়ার মার্কেটও বলে। যখন আর কি ওই শেয়ারটা বাড়ে তখন হচ্ছে গিয়ে বুল মার্কেট বলে, আর যখন শেয়ার মার্কেট কমে যায় তখন বলে বিয়ার মার্কেট। এই শার্ট দেখার জন্য প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসে এবং ছবি তোলার জন্য। তো আমরা অনেক রাতে গিয়েছিলাম, তার জন্য মানুষজনের ভিড় কম ছিল। এখানে আবার একটা ছেলে ছিল, ও আবার আমার একটা ছবি তুলে দিচ্ছিল, তো ওকে আবার একটু টিপস দিলাম। মানে তার কাজই হচ্ছে সে ছবি তুলে দেবে, প্রিন্ট আউট করে দেবে পেপারটা, আর তাকে টিপস দিতে হবে।
তবে এই টিপস দেওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো জোরাজুরি নেই, মানুষজন খুশি হয়ে যা দেয় তারা কিন্তু খুশি মনে তাই নেয়। তো আজকে অনেক ঘোরাঘুরি করলাম, খুবই ভালো লাগলো। আজকে সারা বিকেলটা অনেক ঘুরলাম। সবাই ভালো থাকবেন, আবার নতুন একটা ব্লগে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।